বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আজ আমি আপনাদেরকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওর ব্যাপারে আপনাদেরকে বলবো। বন্ধুরা আজকে আমি অ্যান্ড্রয়েড একটা সুন্দর অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে এসেছি। সেই অ্যাপসটা দিয়ে আপনি চাইলে আপনি আপনার পছন্দ মতো রিমিক্স করতে পারেন গানে এবং অথবা Dj গান তৈরি করতে পারেন। সেই অ্যাপসটা আমি আপনাদেরকে দেবো, কোথা থেকে সেই অ্যাপসটা পেয়ে যাবেন। বন্ধুরা এটা সম্পূর্ণ একটা ফ্রি অ্যাপস, এটা বিনামূল্যে প্লে স্টোরে পাওয়া যায়। প্লে স্টোরে ওপেন করবেন এবং সেখান থেকে সার্চ করে নেবেন Dj রিমিক্স ইকুয়ালাইজার, এইটা বলে সার্চ করে নেবেন, অথবা আমি নিচে ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিচ্ছি, কোনো প্রবলেম হলে সেই লিঙ্কটা ভিজিট করে আমি ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা আমি এখন ইনস্টল করা হয়ে গেছে, সেটাকে আমি ওপেন করব এবং সেটাকে আমি আপনাকে দেখাবো কী করে কাজ করতে হয়। কিন্তু ডিসলাইক বাটনে ক্লিক করবেন না, কারণ এত খারাপ ভিডিও এটা নয়। বন্ধুরা লাইক বাটনে ক্লিক করুন এবং একদম ভুলবেন না সাবস্ক্রাইব করতে। তো আমি এখন ওপেন করলাম। তো ওপেন করার পরে আমি এখানে দেখতে পাবেন যে একটা গোল মতো একটা অপশান এসেছে। তো সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো যখন আপনি ক্লিক করবেন তো আপনি দেখতে পাবেন এই নীল মতো অপশানে ক্লিক করলেন, দেখবেন এখানে বিভিন্ন রকম ভিডিও, সরি ভিডিও না, এটা আপনাকে MP3 নিতে হবে। তো প্লাস বাটনে যখন ক্লিক করবেন তো এখান থেকে আপনার যত প্লে লিস্ট, যত আপনার MP3 file আছে সেগুলো এখানে আপনাকে টেনে নিতে হবে। তো বন্ধুরা যখন আপনি এখান থেকে টানবেন তো পছন্দ মতো গান এখানে নিয়ে নেবেন, নিয়ে দুটো গান পরপর নিতে পারেন। তো একটা গান আমি ড্রাগ করছি, এটা ক্লিক করে এখানে দিতে হবে, আর একটা গান এখানে ক্লিক করে এখানে দিতে হবে, সিলেক্ট করে দিতে হবে। এবার আপনাকে যখন এটা প্লে বাটনে ক্লিক করে এটা স্টার্ট করে দিতে হবে। আপনারা হয়তো শুনতে পাবেন না, কারণ এটা আমি লাউড করিনি আমার ফোনটাকে। এইভাবে আপনাকে দুটো গান যখন চলবে, তো যখন আপনি একটা রেকর্ড করবেন, তো রেকর্ড বাটনে ক্লিক করে আপনার রেকর্ড স্টার্ট করে দিতে হবে নতুন গান স্টার্ট করার জন্য। এবং এটা এইভাবে ইউজ করুন, কোনো রকম প্রবলেম হয় নিচে ডিসক্রিপশনে লিখুন এবং পরবর্তীতে আমি আরও দেখাবো আরও রিমিক্সিং করতে হয় কী করে, এটা সেকেন্ড স্টেপ হবে, আরও রিমিক্সিং করতে হয় এবং Dj গান কী করে বানাতে হয়। বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং এই সফটওয়্যারটি ইউজ করুন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন। বন্ধুরা একদমই ভুলবেন না আমার ভিডিওটা লাইক করতে এবং সাবস্ক্রাইব তো করবেনই, কারণ প্রতিদিন এরকম ধরনের ভিডিও নিয়ে আসি যাতে আপনি ফ্রিতে ইনফরমেশানটা পেয়ে যাবেন। এই জন্যই আপনি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, গুড বাই এবং টেক কেয়ার, এবং আমার সঙ্গে দেখতে থাকুন Online Bangla Tech.